এক বনে এক লোভী শিয়াল থাকতো। সে সবসময় ভালো ভালো খাবার খেত আর সারা বন টই টই করে ঘুরে বেড়াতো। তারপর সে একদিন বনের ভেতর একা একা বলে,
আজকে অনেক বেলা হয়ে গেল, এখন পর্যন্ত আমি কোনো খাবার পেলাম না। আর আমার তো আবার ভালো খাবার ছাড়া একদম স্যুট করে না। এখন আমি কি যে করব, যাই ওই দিকটা যাই, দেখি ভালো কোনো খাবার পাই কিনা। এই তো, এই তো, এই তো পেয়েছি, এই তো পেয়ে গেছি আমার মনের মতো খাবার। কত সুন্দর আঙুর, আহ, আমার জিভে একেবারে পানি চলে আসছে। এক্ষুনি আমি লাফিয়ে লাফিয়ে পাড়া শুরু করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শুধু শুধু সময় নষ্ট করলাম। এগুলো খাওয়া তো ভালো নয়, আঙ্গুর ফল হচ্ছে খুব টক, এগুলো খেলে একেবারে অসুস্থ হয়ে যাব। এগুলো কেউ খায় নাকি? সে সে সে, আমি শুধু শুধু সময় নষ্ট করলাম। তাড়াতাড়ি এখান থেকে আমি চলে যাই, আমি আঙ্গুর খাই না, এগুলো খুব টক।
শিয়ালটি আঙুর ফল পেরে খেতে না পেরে বলল, আঙ্গুর ফল টক। আমরা তো ঠিক এই কাজটি করতে বেশি পছন্দ করি। আমরা কোনো কিছু না পেলে উল্টো তার বদনাম করি, কিন্তু নিজের বেচারাটা কেউ দেখি না। এইটা ঠিক কাজ নয়।